গ্রীষ্মকালীন ফল তরমুজ। গরম পড়লেই অনেকের খাওয়া দাওয়ার ইচ্ছা কমতে শুরু করে। এই সময় ফল আর ঠান্ডা পানীয় বেশি খাওয়া হয়। এ সময়ে অনেকেরই পছন্দ তরমুজ। গলা ভেজাতে এমনকি শরীর ঠান্ডা করতে এই ফলের জুড়ি নেই। কিন্তু তরমুজ কি গরমে শুধু শরীরের আর্দ্রতা ধরে রাখার কাজই করে? তা না। পানির অভাব পূরণ করার পাশাপাশি শরীরের নানা খনিজ ঘাটতি মেটাতেও সাহায্য করে এই তরমুজ। ৫,০০০ বছর আগে তরমুজের প্রথম দেখা পাওয়া গিয়েছিল মিশরে। তারপর স্বাদের গুণে এই ফল ছড়িয়ে গেছে বিশ্বের নানা প্রান্তে। তরমুজের নানা ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এসব উপাদান হৃদরোগ থেকে শুরু করে ক্যান্সার নিয়ন্ত্রণ সহ নানা কাজে লাগে। এছাড়াও চোখের স্বাস্থ্য ভালো রাখতে ভিটামিন এ খুব গুরুত্বপূর্ণ। চিকিৎসকদের মতে এক টুকরো তরমুজ থেকে প্রায় ৯ থেকে ১১% ভিটামিন এ পাওয়া যায়। চোখ ভালো রাখতে প্রতিদিন ওই পরিমাণ ভিটামিন এ খেলেই যথেষ্ট। তরমুজের গ্লাইসেমিক ইন্ডেক্স হল ৮০, যা এক বাটি কর্নফ্লেক্সের সমান। সেই হিসেবে তরমুজের ক্যালোরির পরিমাণ যথেষ্ট কম। পুষ্টিবিদদের মতে এই ফলের স্বাদ মিষ্টি হলেও এর গ্লাইসেমিক লোড ৫। এ কারণে এই ফল রক্তের শর্করার উপর তেমন কোনো প্রভাবই ফেলে না। এ কারণে ডায়াবেটিস রোগীরা সহজেই এই ফল খেতে পারেন। আবার তরমুজের ভিতরে যে লালচে রং, তার উৎস হলো লাইকোপেন। এটি আসলে একটি অ্যান্টিঅক্সিডেন্ট। বিভিন্ন গবেষণায় দেখা গেছে লাইকোপেন রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। কিছু ক্ষেত্রে ক্যান্সার প্রতিরোধী হিসেবেও কাজ করে এই যৌগ। তরমুজে সিটালিন নামে এক প্রকার অ্যামাইনো অ্যাসিড রয়েছে। এটি দেহে রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখতে সাহায্য করে, রক্তচাপও নিয়ন্ত্রণে রাখে। এর ফলে হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি কমে। আবার আপনারা যারা শারীরিক ব্যায়াম করেন প্রতিনিয়ত, তাদের জন্য তরমুজ খুবই উপকারী। তরমুজের উপস্থিত পটাশিয়াম পেশির জোর বাড়ায়। শরীরচর্চার পর এক বাটি তরমুজ খেলে পেশি শক্তি বাড়ে। কথায় আছে, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। অধিক পরিমাণে তরমুজ খেলে ডায়রিয়া সহ পেটের নানা রোগ দেখা দিতে পারে। তরমুজে থাকা সুগার কম্পাউন্ড বুক জ্বালা পোড়া পোড়া এবং বদহজমের মতো সমস্যা তৈরি করতে পারে। পুষ্টিবিদরা বলেছেন, দিনে সর্বোচ্চ ৫০০ গ্রাম পর্যন্ত তরমুজ খাওয়া যেতে পারে। ৫০০ গ্রাম তরমুজ খেলে ১৫০ ক্যালোরি শক্তি পাওয়া যায়। এর থেকে বেশি তরমুজ খাওয়া শরীরের জন্য ক্ষতির কারণ হতে পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে MR farmer subscribe করে বেল আইকনটিতে ক্লিক করুন।